আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Channel Probaho। আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা। আয়ারল্যান্ডের লিমেরিকে all Bangladeshi association of Ireland বা আবাইয়ের পক্ষ থেকে উদযাপিত হয়েছে মহান অমর একুশে বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শোভাযাত্রা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
প্রতি বছরের ন্যায় আবারও আয়ারল্যান্ডের সামাজিক সংগঠন All Bangladesh Association of Ireland বা আবাইয়ের উদ্যোগে আয়ারল্যান্ডের লিমেরিক শহরে মহান একুশে ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মার্চেন্ট সিম্যান মেমোরিয়াল থেকে শোভাযাত্রা শুরু করে আর্থার্স কোয়ে এসে সমাপ্ত হয়। লিমেরিকের পথে পথে বেজে ওঠে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল বাংলার গৌরব মাখা সেই দিনের স্মৃতিকথা। বাংলার গৌরবময় ভাষা আন্দোলনের স্মৃতিকথা ও শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করে তাদের আত্মার মাগফেরাত কামনা করে উপস্থিত গুণীজন ও বক্তারা নানা বক্তব্য রাখেন এবং নতুন প্রজন্মের কাছে গৌরবময় ভাষা আন্দোলনের ও আমাদের বিজয়ের ইতিহাস তুলে ধরেন। পাশাপাশি আবাইয়ের সম্মানিত সভাপতি লিমেরিকে একটি স্থায়ী শহীদ মিনার গড়ে তোলার সম্ভাবনার আশা ব্যক্ত করেন।
উপস্থিত আজকের মহান মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত আমাদের All Bangladesh Association of Ireland তথা আবাই কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে উপস্থিত আবাইয়ের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আবাইয়ের সম্মানিত সাধারণ সম্পাদক।
এসেছি এবং লিমেরিকে আমরা শোভাযাত্রা করেছি। শোভাযাত্রার পরে এখন আমরা আলোচনা করছি। এই আলোচনার পরের অনুষ্ঠান আমরা যাব, যেখানে আমরা কিছু আনুষ্ঠানিকতা করব এবং সেখানে আমাদের আয়ারল্যান্ডে যারা বাংলাদেশি লেখকরা আছে তাদেরকে সম্মাননা দেওয়া হবে। আজকে আপনাদের সামনে আমি একটা কথা বলতে চাই যে আমরা আয়ারল্যান্ডে যে বাংলাদেশিরা আছি আমরা সবাই মিলে একটি স্থায়ী শহীদ মিনার করার লক্ষ্যে এগিয়ে গিয়েছি। ডাবলিনে একটি স্থান ইতিমধ্যে নির্ধারণ করা হয়ে গেছে এবং আমরা অ্যাপ্রুভেল পেয়েছি। এই স্থানটার ফাইনাল অ্যাপ্রুভেল আমরা আশা করি এই মাসের মধ্যে হয়ে যাবে। আমরা আশা করছি আগামী একুশে ফেব্রুয়ারি আমরা আমাদের স্থায়ী শহীদ মিনার উদযাপন করতে পারবো। আমরা সবার সবার কাছে এই শহীদ মিনার যখন আমরা প্রতিষ্ঠা করতে এগিয়ে যাব সেখানে অনেক ধরনের সহযোগিতা লাগবে। আমরা আশা করি সবাই এই সহযোগিতা আমাদের সাথে হাত বাড়াবেন। আমরা অতি দ্রুত একটি শহীদ মিনার স্থাপন করতে পারবো এবং সেই শহীদ মিনারকে পাশে নিয়েই, কেন্দ্রবিন্দু করেই আমাদের জাতীয়, আমাদের সংস্কৃতি চর্চা, ভাষার চর্চা আমরা অব্যাহত রাখবো। আমরা চাই আমাদের যে প্রজন্ম আছি, আমরা তো বাংলায় কথা বলতে পারছি, কিন্তু আমাদের আগামী প্রজন্ম যেন বাংলায় কথা বলতে পারে। আজকে আপনারা যারা এসেছেন এখানে, আপনাদের সবাইকে ধন্যবাদ। এই হিম শীতল ঠান্ডায় শ্যানন নদীর পারে লিমেরিক শহরে, এবং এই জায়গার নাম কি, আর্থাস্কিতে দাঁড়িয়ে আমি যারা এসেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করি আগামী বছরের যে উদযাপন হবে সেটা আমরা চাই আমাদের স্থায়ী শহীদ মিনার। আপনাদের সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। সালাম আলাইকুম।
আজকে অতি সুন্দর একটা দিন, ওয়েদার আমাদের ফেভারিট ছিল। আমরা আশা করেছিলাম আরো সংখ্যক লোক আমাদের এখানে উপস্থিত হবে। আসলে একুশে ফেব্রুয়ারি মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এই দিনকে আমরা প্রতিটা কাউন্টি বেসিক যদি আমরা এই মাদার ল্যাঙ্গুয়েজটা আমরা এদেশে গভর্নমেন্টের মাধ্যমে যদি আমরা আমাদেরকে ভবিষ্যতে আমরা সহযোগিতা করে, এবং আমরা এই বিষয়ে আমাদের যে প্রেসিডেন্ট সাহেব আছেন সে অনেক কাজ করছেন, এবং আশা করি আমরা ভবিষ্যতে আমরা যদি এই দেশের যে গভর্নমেন্ট তারা আমাদেরকে এই মাদার ল্যাঙ্গুয়েজ ডে এই সম্বন্ধে তাদেরকে আমাদের অনেক অবগত করতে হবে। পাশাপাশি প্রতিটা কাউন্টিতে বা সিটিতে অন্তত পক্ষে আমাদের একটা শহীদ মিনারের বিষয় আমাদের এই বিষয়ে আমাদের আলোচনা করতে হবে। আমি আমার আবার সমস্ত কমিটি এবং আমি সহ আমরা যারা আছি আশা করি আমরা এই বিষয়ে কিছু কাজ করলে আমরা ভবিষ্যতে আরো অগ্রসর হতে হবো, এবং সেই সাথে আমাদের যারা বাংলাদেশে আছে তারাও এই বিষয়ে একুশে ফেব্রুয়ারি সম্বন্ধে এদেশের গভর্নমেন্ট যদি একটা কোনো কিছু পদক্ষেপ নেয়, আমরা আশা করব সকলে অবগত থাকবেন আর আরো আমাদের স্পৃহা জাগবে। এই আশা করি আজকে ঠান্ডার মধ্যে আপনারা যে যেখান থেকে আসছেন আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার জুয়েল ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।